ফ্রিজ বেচে, ইটা ওটা বেচে, ছাড় দেয় না, ছাড় দেয় না, তিরিশ পার্সেন্ট ছাড়। এই সুযোগ কি কেউ ছাড়ে? আজকে আল্লাহ পাক ছাড় দিছে হান্ড্রেড পার্সেন্ট। কাজেই এ একটা সুযোগ। আরও ছয় মাস আগে যদি মরে যাইতাম তাহলে কেমন হইতো? আল্লাহ অতি দয়া করে ওই শবে বরাত থেকে শবে বরাত পর্যন্ত আল্লাহ পাক আজকের শবে বরাত একটা চালাকির দোয়া আছে, আমি এরা নিজে নিজে বাইর করছি। বেশি চাইলে তো আল্লাহ পাক কবে যে এত চাষকে, আল্লাহ আগামী শবে বরাত পর্যন্ত আমার হায়াত বাড়াইয়া দাও, তো তো অল্প আর কি। ওই শবে বরাতে যায় কই আগামী শবে বরাত পর্যন্ত, এরকম করতে করতে I gay মুই যা থাই কপালে। বান্দা যদি আল্লাহর সাক্ষাৎ কামনা করে, আল্লাহ তাই চান বান্দা আমার সাক্ষাৎ কামনা করে। হ্যাঁ, এরা
আমরা করছিলাম সাত ছাব্বিশ হাজার ওয়াদা করাইছিলাম। দিয়ে দেন।
এলা হি হা এরা হি হুম হেরা হি হা হেরা হি হা না হি হা হেরা হি হা হেরা হি মা হি মা হি হা না হি হা না হি এ হা হা এ হা হা এ এই হা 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 এই
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগরিব থেকে মাগরিবের বেলা ডোবার পূর্ব মুহূর্তে একটা আমল আছে। আজকের দিনে চল্লিশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। বেলা ডোবার পূর্ব মুহূর্তে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা যদি কেউ চল্লিশ বার পড়ে চল্লিশ বছরের সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। আর যারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না, যে কোরআন শরীফ পড়ে তার কাছে যা একটু বসেন, একটু শুনেন। আজকের রাত্রিতে খুব বিশ্বাস করে ইমানের সাথে, ইয়াকিনের সাথে, ইহতিসাবের সাথে আল্লাহর কাছে দোয়া করেন, চান। আল্লাহ পাকের ভান্ডার খালি না, সব আল্লাহ পাকের কাছে আজকে চান। এই সুযোগ আল্লাহ পাক দিছে। মানুষের ফ্রিজ বেচে, ইটা ওটা বেচে, ছাড় দেয় না, ছাড় দেয় না, তিরিশ পার্সেন্ট ছাড়। এই সুযোগ কি কেউ ছাড়ে? আজকে আল্লাহ পাক ছাড় দিছে হান্ড্রেড পার্সেন্ট। কাজেই এ একটা সুযোগ। আরও ছয় মাস আগে যদি মরে যাইতাম তাহলে কেমন হইতো? আল্লাহ অতি দয়া করে ওই শবে বরাত থেকে শবে বরাত পর্যন্ত আল্লাহ পাক আজকের শবে বরাতে একটা চালাকির দোয়া আছে, আমি এটা নিজে নিজে বাইর করছি। বেশি চাইলে তো আল্লাহ পাক কই যে এত চাষকে, আল্লাহ আগামী শবে বরাত পর্যন্ত আমার হায়াত বাড়াইয়া দাও, তে তো অল্প আর কি। ওই শবে বরাতে যায় কই যে আগামী শবে বরাত পর্যন্ত পড়তো। এরকম করতে করতে আই গে মুই যা থাই কপালে। বান্দা যদি আল্লাহর সাক্ষাৎ কামনা করে, আল্লাহ তাই চান বান্দা আমার সাক্ষাৎ কামনা করে। আপনি একা একা দাঁড়িয়ে বৈশা যা বলবেন সব তো আল্লাহ শুনতেছেন, সব আল্লাহ পাক শুনেন, অন্তরের কথাগুলিও আল্লাহ পাক শুনেন। মমিন বান্দার সব আমল এগুলো আল্লাহ পাক ফালাইয়া দেন না, দেন একটু একটু দেরি হইলেও আল্লাহ পাক দেন। যদি দুনিয়াতে প্রাপ্ত না হয় হাসরের ময়দানে প্রাপ্ত হবে। মাইন নাই, অতিজারাতান লান্তাবুর, এই বিজনেসে কোনো মাইন নাই। আলহামদুলিল্লাহ। বান্দার সাথে আল্লাহ যদি, বান্দা যদি আল্লাহর সাথে ব্যবসা করে কোনো মায়ের আসেনি। আল্লাহ লগে বিজনেস করে আল্লাহ খালি ঠকে, বান্দা খালি জিতে।
আল্লাহ বলেন এক ঠেয়া আমার দিলে আমি তার দশ ঠেয়া দিব। এমন কেরা আছে বাংলাদেশে ব্যবসা করে যারা একটা দিলে আপনার দশটা ব্যবসা দেবে? আছে নি কেউ? আছে কেউ? আল্লাহ বলেন এই আইনা তাজাবান, কই যাও? মা গররাকা বিরাব্বিকাল কারিম, আমি দয়াবা প্রভু আমাকে থেকে তোমাকে কে সরিয়ে নিয়ে গেল? আমি তো দশ গুণ ব্যবসা দিব তোমারে, বিজনেস করে দেবো আমার সাথে। আল্লাহ পাক বলে আমার সাথে তো ব্যবসা করেই না। ওলাইকাল্লাযিনা ইশতারাউ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারা পথভ্রষ্ট তার মধ্যে চলে, ওগুলাই তারা কিনছে, তাদের ব্যবসায় কোনো লাভ হয় নাই। আল্লাহ আমার মোমেন বান্দারা আমার সাথে বিজনেস করবে, যেরকম সুবহানাল্লাহ। তো সেই বিজনেস হলো আল্লাহর রাস্তার জন্যে আপনার ভালোবাসার হাতকে আগাইয়া দেওয়া। আল্লাহ বলেন আমার একটা অভুক্ত বান্দাকে খাওয়াও এবং তুমি মনে মনে বলো ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। হেল্লা তারে যে আদর আপ্যায়ন করছে খাওয়াইছি তোমার জন্যেই। আল্লাহ বলেন তাহলে আমারই দিলা তুমি, সুবহানাল্লাহ। আর যদি নিজের নাম কামাইতে চাও তাহলে এটা তুমি শিরক করলা, কারণ ক্ষমতা তো আমার, রেজেকের মালিক তো আমি, কার রেজেক কারে তুমি দিতে চাও? দুই কেজি আপেল কিনে দিছি, এর মাত ধর রে, আপেল বানাইছে কারা? এই কাজে আল্লাহ দেয় দেখে তুমি দাও, নিয়ত গুড়াও। এই কাজে আপেল বানাইছেন কে? কমলা বানাইছেন কে? তুমি কারা? আমি তো গাছটা বাইরে আনছি, টাকা ছাড়া ব্যবসা করে মাতবর। কাজেই একই জায়গায় একটা আপেল গাছ আর একই জায়গায় একটা নিম গাছ, নিম গাছ আপেল ধরেনি, আপেল গাছে নিম ধরেনি, নিমের পাতা মিষ্টি আর আপেল হলো তিতা, আপেল মিষ্টি নিমের পাতা তিতা, একই জায়গায় একই মাটিতে। অতএব এই বরত্ব, এই যা কিছু অহংকার কার? তুমি নিজের গাড়ি না, তোমার ক্রেডিট করতে যাও না। তাহলে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, তাহলে কিন্তু শিরকের মধ্যে যা পড়বা। সূরা কাহাফ পড়ে দেখো, এটা হলো বান্দা শিরক করে আল্লাহর সাথে। যে যদি এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষকে দেই, দান করি, আমার কাছে খুব ভালো লাগে, দিতে ভালো লাগে, মানুষ আমার খুব প্রশংসা করে, এটা আমার শুনলেও খুব ভালো লাগে, এটা কি অপরাধ? আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, হে রাসূল বলে দেন এটা শিরক। পাইছে না? সূরা কাহাফ শেষের দিকে, এটা শিরক। আপনি যা কিছু করলেন এই ক্রেডিট আল্লাহর, আপনার বাড়ির কাছে নাম ফলো আপ করতে যায় না, আল্লাহর উদ্দেশ্যে করছেন, চুপ থাকেন। যত না জানাইতে পারেন তত বেশি এটার মর্যাদা আল্লাহ পাক আপনাকে দিবে। আলহামদুলিল্লাহ। দান করলেই দান গৃহীত হয় না, নিয়ত অনুসারে দান গৃহীত হবে। খাওয়াইলেই খাওয়া গৃহীত হয় না, আপনার নিয়ত দেখতে হবে কিভাবে কোনভাবে আপনি করেন। এটা এটা খুব সাংঘাতিক একটা জিনিস। এটা যে ব্যক্তি মানসল্লা ইউরাই আমান সমা ইউরাই আমান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি নামাজ পড়লে মানুষ দেখুক আমি সেজদা দেই, আস্তে আস্তে রোগে সেজদা করি, রোজা রাখি, মানুষ দেখুক জানুক, হক আদায় করে আমি সব করতেছি, তাহলে সে কি করলো? ফাকাদ আশরাকা, সে ব্যক্তি শিরক করলো। শিরক করলেন, ওই নামাজ বাতিল। রোজা রাখলেন, দেয়ালেন মানুষে, রোজা বাতিল। দান করলে অমান তাসাদ্দাকা, দান করলে মানুষ জানুক অনেক বড় দানবীর, এটা ওটা হ্যান ত্যান, নিজের খুব বড় মনে করলেন, মানুষের ফলো করলেন, ফাঁকা দশ টাকা শিরক হইল, ওটা সব বাতিল। অতএব যেটা যা করবেন খালেস নিয়তে, সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নতুন সিদ্ধান্ত হচ্ছে সবাই মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে করতে হবে। আপনাদের নামের ডায়েরিটা আমার কাছে থাকবে সরাসরি, যে ঢাকা জেলা, মানিকগঞ্জ জেলা, সব সব জেলায় সব খাতায় আমার কাছে আছে। প্রত্যেকটা জেলায় নাম বলবেন, এই জেলার নাম পট করেই দেওয়া দেওয়া হবে, সব খাতা, চৌষট্টিটা জেলার খাতা আমার কাছে। আমি সরাসরি ডাইরেক্ট আপনাদের সাথে কাজ করতেছি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ জানি কবুল করে নেন ইনশাআল্লাহ তাআলা। এটা হলো কুষ্টিয়া জেলা, ফরিদপুর জেলা, মাদারীপুর জেলা, নারায়ণগঞ্জ জেলা, নরসিংদী, সিরাজগঞ্জ, যশোর, রাজবাড়ী, সব আছে এখানে, সবটি আমার কাছে থাকে আলহামদুলিল্লাহ। এটা আমি খুললেই সব নাম পাবো।
এই এত টেনশন, চিন্তা, বিষয় বৃত্তান্ত এগুলো সব দূরে যাবে। এটা কাজে পীর যে কাজটা করে সিদ্ধান্ত নিয়ে, এবং এটাতে পীরের একটা টেনশন কমে। মুরিদ যখন পীরের টেনশন কমাইলো, হ্যাঁ টেনশনও কমে যাবে। পীর না মানুষ, কেউ যখন কোনো মানুষের টেনশন কমাইলেন, আপনার টেনশন কমে যাবে। এইটা আমি যে হিসাবে মানুষ, খুবই শৈলটা চিবরাই আমি তেল রাই, আমার লোক হিসাবে আপনারা পারবেন। আমি খুব কি জানি কি করা মানুষ, আমি খুব। আব্বা তো একদিন কইছে, কয় তুই তুই কিপটা কিপটা রে, ওই যে খালি হিসাব করি। আরে জুতা নতুন আছে, কিনবেন কেন? ওরা ছিললে সিলাইয়ে পড়েন, সুন্নত আদায় হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলছেন পারস্য ইয়ে বিজয় করার জন্যে, তার দাওয়াতে গেছিলেন তিনি। পাঞ্জাবি বানাইছিলেন, এখানে ছিঁড়ে এখানে ছিঁড়ে তালি দেওয়া। সবাই বলতেছিলেন যে ওমরকে একটু বলা দরকার খলিফাকে, এত বিশাল একটা দাওয়াতে, সম্মানজনক দাওয়াতে উনি যাচ্ছেন লোক লস্কর দিয়া, আর জামা এরকম ছিঁড়া, কয়টা বলবে কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, হযরত আলী রাদিয়াল্লাহু বললে আমি ওমরের সাথে কথা কই পারবো না। তারপর আরো সাহাবী কয় আমাকে সাহস নাই, কেউ সাহস পায় না। হ্যাঁ, সে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন আমি ওমরকে ডাক দে বলি। পরে ওমরকে ডাকা হলো, উনি এসে ঘরের বাইরে তো চুপ করে বসলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ওমর, আপনি যে কাজে যাইতেছেন, কত মানুষ, বিদেশি মানুষ, পাঞ্জাবিটা এরকম তালি দেওয়া ছিঁড়াই, একটু ভালো জামা পরে গেলে ভালো হয়। কয় মা আয়েশা, আপনি আমাকে রসুলের সুন্নত থেকে বাদ দিতে বলেন। অন্য সাহাবারা কইতেছে আয়েশা, মা আয়েশাই কইছে তাই যেরকম করলে আমরা করলে তো তরবারিতে করলাম রিয়াল তো। আমি কখনোই এটার থেকে সরব না, ওই অবস্থাতে নিয়ে গেছে। এমন হে তোলেন আমরা কি আসি? আমি নাই রে, টুপি তিনটা, পাঞ্জাবি ছয়টা। আমরা যে ইসলাম পালন করি, এটাতে আল্লাহ পাক খালির আখিরি জামান নবীর উম্মতের স্পেশাল একটা মর্যাদা দিচ্ছেন দিকে।
যেটুকু করি একটা করলে দশটা সমান সব পাই, আলহামদুলিল্লাহ। ভিতর থেকে দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সার লোভ, বিষয় সম্পত্তির লোভ, এই এখানে সব আজকের থেকে যাইরে পয়সা সব ক্লিয়ার করতে হবে, যা কিছু আল্লাহ বাং আল্লাহ রাসূলের জন্য। আর সম্পর্ক দরবারের সাথে করছেন, দরবারের কাজে চিন্তা চিন্তা করবেন কেমনে করে আগান যায়, কেমনে করে কী করা যায়, ওইটা নিয়েই থাকবেন। যে যে দল করে ওই দলকে উপরে ওঠানোর জন্য চেষ্টা করে না। আপনারা মানিকগঞ্জের সম্পর্ক করছেন, আমার সাথে সম্পর্ক হয়েছে, এ দরবার উন্নতি উন্নয়ন কেমনে কেমনে কি করা যায় এইটার মধ্যে মনোনিবেশ করতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহ পাক বরকত যেন বাড়িয়ে দেন। আর আল্লাহর কাছে দোয়া করেন, আমার পীর সাহেব রিজার্ভ ফান্ডের যে ব্যবস্থা করছে আল্লাহ তুমি কবুল করে নাও, আর এটাতে তুমি দ্বিগুণ আকার দশ গুণ আকার তুমি বাড়াইয়া দাও ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন ইনশাআল্লাহ তাআলা। সকলে গাইগা ডান হাত ধরি কারণ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। আল্লাহুম্মা আমিন। তুমি পূরণ করে দাও। নতুন যারা বায়াত গ্রহণ করেছে আল্লাহ আমাদের বায়াতকে কবুল করে নাও, পুরাতন যারা আছি আমাদের বায়াতকে কবুল করে নাও। আল্লাহ মেহেরবান হয়ে যাও, ধনে জনে মানে আমাদেরকে সম্মানী বানায়া দাও, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও। মাওলারে তোমার প্রেমের ভালোবাসার পাগল তুমি বানাইয়া দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ আজকের পবিত্র রজনী পবিত্র দিনে আল্লাহ এখানে যারা একত্রিত হয়ে গেছি মাফ করে দাও। আল্লাহ রহমত বরকত তুমি এনায়েত করে দাও। পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন আল্লাহ কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। অসুখ বিসুখ বিমার আযাব থেকে আল্লাহ তুমি মুক্তি দিয়ে দাও। আল্লাহ তুমি তো নিজেই বলেছো কোন ব্যক্তি আশ্রয় জমিনের বুকে গুনাহ মাফ চেয়ে নেবে। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন, কবরের মাটিতে শায়িত আছেন, কোনোদিনের জন্যে যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছাইয়া দাও। চাকরি বাকরির সমস্যায় যারা আছে সমস্যাগুলি দূর করে দাও। সাংসারিক বিপদে যারা আছে বিপদগুলোকে তুমি তরাইয়া দাও। আল্লাহ এই দরবার যিনি প্রতিষ্ঠা করলেন, যার উসিলা করে এখানে পাগলেরা একত্রিত হয়ে যায়, জিকির করে, কান্নাকাটি পরে। আল্লাহ আমার পিতা মাতা এখানে শায়িত আছেন, আমার মুর্শিদ এখানে শায়িত আছেন, আরো মুরব্বী যারা শায়িত আছেন, এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে পৌঁছিয়া দাও। বেহেশতের জান্নাতের সর্বোচ্চ মাকামে তুমি স্থান দান করে দাও। বহু দূর থেকে তোমার পাগলেরা যারা এখানে উপস্থিত হয়ে গেছেন, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। সম্মানিত মেহমান যারা আছেন, নতুন যারা আসছেন, বায়াত গ্রহণ করেছেন, আল্লাহ বায়াতকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলের হায়াত তুমি বেশি বেশি বাড়াইয়া দাও, সম্মান বাড়াইয়া দাও। আল্লাহ সম্মানজনক রেজেকে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন আল্লাহ কবুল করে নাও। আত্মীয় স্বজন দূরে কাছের যারা আছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আরও আত্মীয় স্বজন মুরব্বী বিক্রম যে যেখানে আছেন আল্লাহ সকলকে কবুল করে নাও। কবরগুলাকে বেহেশতের বাগান তুমি বানাইয়া দাও। আল্লাহ সকলের হায়াত তুমি বেশি বেশি বাড়াইয়া দাও। যেই সংসারে সন্তান আদি নাই, মাওলার আজকের দিনের বা বরকতে আল্লাহ ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও। আল্লাহ ছেলে চাই না, কন্যা চাই না, মাওলার জীবনের জন্যে যাহা মঙ্গল তাহাই তুমি করে দাও। সমস্ত ঋণগুলোকে তুমি পরিশোধ করে দাও। আল্লাহ একটা মহৎ উদ্যোগ নিয়ে সামনে আগাইতেছি, এককালীন ফান্ড, রিজার্ভ ফান্ড, আল্লাহ কবুল করে না। আল্লাহ ফান্ডটাকে তুমি শক্তিশালী করে দাও। আল্লাহ তোমার আশেক পাগল যারা আছে সারা বাংলার জমিনের বুকে, আল্লাহ সকলে এই ফান্ডের জন্য নাম লেখানোর ওয়াদা করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দশ গুণ তাদেরকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই টাকা পয়সা ইসলামের কাজে যা ব্যয় হবে তাদের সওয়াব তাদের আমল নামাই তুমি পৌঁছিয়ে দাও। উফবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার খরচের জন্য প্রতি মাসেই যারা দানের হাতকে বাড়িয়ে দিল তাদেরকে দশ গুণ তুমি বাড়িয়ে দাও। সারা বাংলার জমিনের বুকে তরিকতের কাজ যারা করতেছেন আল্লাহ তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ, ভলেন্টিয়ারের কাজ যারা করতেছেন কবুল করে নাও, বনের মাহফিলকে তুমি কবুল করে নাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাহাক্কে কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।